Welcome friends, শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ট্রান্সফার প্রসঙ্গে অত্যন্ত উল্লেখযোগ্য একটি রায় দান করেছেন অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন এবং অনারেবল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ। আমি সরাসরি চলে যাচ্ছি সেই আলোচনায়। গত 4 জুলাই 2024 শুনানি হয়েছে। এখানে যিনি আবেদন করেছেন পিটিশনার, তিনি অ্যাকচুয়ালি প্রথমে সিঙ্গেল বেঞ্চে আবেদন করেছিলেন। সিঙ্গেল বেঞ্চ তার সেই ট্রান্সফারটা মান্যতা দেয়নি। কি যুক্তি ছিল? তার মানে আবেদনকে ডিসমিস করে দিয়েছিল শুধুমাত্র একটাই কারণে, যে Utsashree online portal is under suspension. এই যুক্তিতে শুধুমাত্র দেখুন, সোললি অন the ground, এই যুক্তিতে তার আবেদন ডিসমিস করে দিয়েছিল সিঙ্গেল বেঞ্চ। তারপর তিনি ডিভিশন বেঞ্চে যান। সেখানে কি পর্যবেক্ষণ হলো দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেটা বলা হচ্ছে, the learned single judge observe that though the application has reached to the West Bengal School Service Commission, but no decision has taken. তারপরে এখানেও বলা হচ্ছে দেখুন, আপনার application filed by the appellant was uploaded on the said portal. অর্থাৎ এখানে সিঙ্গেল বেঞ্চ যে অবজারভেশনগুলো করেছে যে আপনার যেহেতু উৎসশ্রী পোর্টাল সাসপেন্ড ছিল, অ্যাপ্লিকেশনটা স্কুল সার্ভিস কমিশনের এন্ডে পৌঁছেছে এবং যিনি আবেদন করেছিলেন অনলাইন ট্রান্সফারের জন্য তিনি তার তথ্য সমস্ত কিছু আপলোডও করেছিল, কিন্তু তারপরে state government has taken a conscious decision to suspend the operation of the said portal. অর্থাৎ তারপর রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছিল উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকবে এবং সেই বন্ধ থাকার জন্য তার বাকি প্রসেসটা কমপ্লিট হয়নি। এরপর যেটা বলা হচ্ছে দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, the right to apply for transfer is recognized in the statutory rules which has neither been amended nor repealed by a subsequent legislation. অর্থাৎ শিক্ষক বা শিক্ষাকর্মীদের ট্রান্সফার যেটা স্ট্যাটুটরি রুল বা যেটা তাদের অধিকার, সেটা যে নিয়মে তারা সেটা পাচ্ছেন সেটা কোনোভাবেই পরবর্তী ক্ষেত্রে কোনো বিজ্ঞপ্তি দিয়ে সেটাকে অ্যামেন্ডমেন্ট করা হয়নি বা সেটাকে বাতিলও করা হয়নি। তার মানে ট্রান্সফারটা শিক্ষক শিক্ষিকাদের পাওয়ার যে অধিকার, সেই অধিকারটা আমি এখানে একটু পরের জায়গাটা যাচ্ছি। দেখুন, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে general transfer, transfer on special ground and reallocation rule 2015, এই রুল অনুযায়ী যে তাদের ট্রান্সফারটা অধিকার, পরবর্তী ক্ষেত্রে কোনো বিজ্ঞপ্তি দিয়ে এই রুলকে অ্যামেন্ডমেন্ট করা হয়নি বা বাতিল করা হয়নি। যেহেতু বাতিল করা হয়নি, তাহলে a teacher is entitled to seek for a transfer and such right emanates from the statutory provision. অর্থাৎ তিনি ট্রান্সফার চাইতে পারেন, এটা তার অধিকারের মধ্যে পড়ছে। এবং তারপরে যেটা বলা হচ্ছে দেখুন, অল the council, অর্থাৎ যারা উপস্থিত ছিলেন কোর্টে প্রত্যেকে ইউনিফর্ম, অর্থাৎ প্রত্যেকে একমত একটাই ব্যাপারে, যে submission that mere suspension of the said Utsashree online portal does not ipso facto suspend the rights conferred by a statutory provision। অর্থাৎ উৎসশ্রী পোর্টালটা, অনলাইন পোর্টালটা সাসপেন্ড আছে, সেটা কখনোই একজনাকার ট্রান্সফারের যে বিধিবদ্ধ তার যে অধিকার সেটাকে কখনোই খর্ব করতে পারে না বা সেটাকে হ্যাম্পার করতে পারে না, সেটাকে নষ্ট করতে পারে না। ইপসো ফ্যাক্টো মানে হচ্ছে উৎসশ্রী অনলাইন পোর্টালটা বন্ধ, এই যুক্তিতে শুধুমাত্র কারোর ট্রান্সফারের যে অধিকার সেটাকে বন্ধ করতে পারে না, এটা পরিষ্কার। এবং এই কথাটাই এর পরবর্তী ক্ষেত্রেও ছত্রে ছত্রে বলা আছে। এবং এই আমি একটু আগে যেটা বললাম যে এই যে এসএসসির যে নিয়মে তারা ট্রান্সফার পাচ্ছেন, পরবর্তী ক্ষেত্রে এই ট্রান্সফার কোনোভাবেই বন্ধ বা অ্যামেন্ডমেন্ট হয়নি। আচ্ছা, এরপরে দেখুন এখানে যেটা বলা হচ্ছে, even if the portal is suspended, there is no difficulty on the part of the state or the commission to take a printout of the said application and can process the same manually strictly in terms of the statutory rule। অর্থাৎ যে উৎসশ্রী অনলাইন পোর্টাল বন্ধ আছে, কিন্তু রাজ্য বা স্কুল সার্ভিস কমিশন ইচ্ছা করলে সেখান থেকে প্রিন্ট আউট নিতে পারে, সেই পোর্টাল থেকে প্রিন্ট আউট নিয়ে যে আমরা নিয়মের যেটা আছে ট্রান্সফার যে রুল, সেই রুলটাকে ফলো করে বাকি কাজটা কিন্তু তারা করতে পারে। এই যুক্তিতে আপনার সিঙ্গেল বেঞ্চ যে অর্ডার দিয়েছিল সেটাকে সেট অ্যাসাইড করে দেওয়া হলো, মানে সেটাকে বাতিল করে দেওয়া হলো। বাতিল করে দিয়ে এবার ডিভিশন বেঞ্চ যেটা নির্দেশ দিচ্ছে, we hereby direct the appellant to submit the downloaded copy of an application, অর্থাৎ তিনি যে আপলোড করেছেন উৎসশ্রী পোর্টালে সেটাকে ডাউনলোড করতে বলা হচ্ছে। ডাউনলোড করে তার সাথে যা যা ডকুমেন্ট দেওয়ার ডকুমেন্ট সমস্ত কিছু অ্যাটাচ করে, অর্থাৎ তিনি পোর্টাল যখন অ্যাক্টিভ ছিল তখন যা যা তথ্য দিয়েছিলেন সেই সমস্ত তথ্য তাকে স্কুলকে জমা দিতে বলা হচ্ছে এক সপ্তাহের মধ্যে। এবং স্কুল অথরিটিকে নির্দেশ দিচ্ছে যে আপনার ওই আবেদনকারী যে অ্যাপ্লিকেশন জমা দেবে স্কুলকে, স্কুলকে ইস্যু করতে হবে। যদি তিনি স্কুল যদি সন্তুষ্ট হয় তার আবেদনের সমস্ত ডকুমেন্টের পরিপ্রেক্ষিতে issue a no objection certificate, অর্থাৎ স্কুলকে এনওসি দিতে হবে যে এই টিচার বা শিক্ষাকর্মী আমার, এক্ষেত্রে এখানে টিচারের প্রসঙ্গ, যে তিনি আমার স্কুল থেকে চলে গেলে আমার কোনো অবজেকশন নেই, যে সেটা তিনি ফরওয়ার্ড করবেন ডিআইকে, এবং তারপর ডিআই সেটা ফরওয়ার্ড করবে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনকে। অর্থাৎ প্রপার যে ট্রান্সফারের প্রসেস সেটাকে ম্যানুয়ালি চালাতে হবে, এইটা পরিষ্কার বলা হচ্ছে। অর্থাৎ অনলাইন বন্ধ আছে বলে ম্যানুয়ালি চালাতে কোনো অসুবিধা নাই, সেই কথাটাও কিন্তু কোর্টও বলেছে। দেখুন, it goes without saying that all the authorities shall strictly adhere to the statutory procedure norms provided for each tier. অর্থাৎ স্কুলের ক্ষেত্রে যা নিয়ম স্কুল পালন করবে, ডিআইয়ের ক্ষেত্রে যা নিয়ম, প্রত্যেকেই তাদের নিয়ম পালন করবে। ট্রান্সফার অ্যাপ্লিকেশান মেকানিজমটা যা যা আছে সমস্তটাই ফলো করতে হবে, কিন্তু সমস্তটাই হবে ম্যানুয়ালি, এখানে অনলাইনে কোনো ব্যাপার নাই। এবং এই এন্টায়ার প্রসেসটা 2 মাসের মধ্যে কমপ্লিট করতে হবে। তো এই হলো গিয়ে বক্তব্য। অর্থাৎ এবং দেখুন দুজন বিচারপতি ডিভিশন বেঞ্চ এই জাজমেন্টটা পাস করেছেন। অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র অনলাইনে উৎসশ্রী পোর্টাল বন্ধ আছে বলে একজন শিক্ষক বা শিক্ষাকর্মীর ট্রান্সফার বন্ধ থাকবে, এটা কিন্তু কোর্ট একদমই মেনে নিল না। ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে যে না, ট্রান্সফার তাদের অধিকার, শিক্ষক এবং শিক্ষাকর্মীদের, তারা সেটা পাবেন। অনলাইন পোর্টাল বন্ধ আছে, শুধুমাত্র এই যুক্তিতে ট্রান্সফারকে বন্ধ করা যাবে না। আমি মনে করি এই রায় অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি রায়। অন্তত যারা ট্রান্সফারের জন্য মুখিয়ে আছেন, আপনারাও এই রায়কে সামনে রেখে আপনাদের প্ল্যানিং চিন্তাভাবনা করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।